আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো ড্রপশিপিং কোর্সের যে অ্যানাউন্সমেন্ট ছিল আপনারা অনেকেই দেখছেন, নো প্রবলেম। তো এখন আমি আপনাদেরকে প্রিভিয়াস একটা ভিডিও আপলোড করছিলাম, যে ভিডিওতে দেখাইছিলাম যে আমি নতুন স্টোর ক্রিয়েট করছি। প্রায় পনেরো ষোলো দিন আগে ভিডিওটা ক্রিয়েট করছিলাম, আপনারা দেখছেন, অনেকেই কমেন্ট করছেন। না দেখলে আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্ক, ওইখান থেকে দেখে নিয়েন। তো বলছিলাম যে এই স্টোরে যদি প্রথম অর্ডার আসে আপনাদের কাছে আমি দেখাবো আসলে স্টোরে কিভাবে অর্ডার আসতেছে কিনা সবকিছু দেখাবো। ওকে, তো আজকে সেই দিন আপনাদেরকে দেখানোর, কারণ আমি যেহেতু আগে কমিটমেন্ট করছিলাম যে এই স্টোরে ফার্স্ট অর্ডার আসার সময় আপনাদেরকে আমি শো করব। সো দেখতে পাচ্ছেন এখানে already orders one F F shop zero zero one, একদম ফার্স্ট অর্ডারটা চলে আসছে। এখানে payment status paid, fulfilment status unfulfilment. আমি একদম ফুলফিলমেন্ট করবো এখন বিষয়গুলো, ঠিক আছে? দেখেন আসলে খুবই বেটার একটা ওয়ে এইটা, আপনি মানে অর্গানিক ওয়েতে অর্ডারটা আসছে, কিভাবে আসছে আমি সব দেখাবো, কোনো প্রবলেম নাই। আমি একটু অ্যানালিটিক্সে চলে গেলাম। অ্যানালিটিক্সে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছি ট্রাফিকের সংখ্যা কিছুটা কমছে, মানে বিগত সাত দিন, লাস্ট সাত দিন, এর আগের সাত দিন থেকে ট্রাফিকের সংখ্যা একাত্তর পার্সেন্ট কমে গেছে। তো এখানে অ্যাড টু কার্ট ছিল ওয়ান আর পারচেজ রেভিনিউ হয়েছে তিপ্পান্ন দশমিক নিরানব্বই, অর্থাৎ একটা প্রোডাক্ট আমার সেল হয়ে গেছে। তো এই প্রোডাক্টের সোর্স কি আমি যদি দেখি, এখান থেকে আমার ট্রাফিক আসতেছে United States, Romania, Slovenia, France, Denmark, Finland, Poland, এগুলো থেকে আমার ক্লায়েন্ট আসতেছে। তারপরে আমার এখানে মোটামুটি টেন পার্সেন্ট বৃদ্ধি পাইছে ইউএস এর যে কাস্টমার, এখানে এগারোটা আসে, মানে আগের থেকে দশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে। তো এখানে কম বেশি আছে, স্লোভেনিয়া থেকে বাড়ছে, তারপরে এখানে আবার মাইনাসও আছে, মানে হয়েছে। তারপর এখানে পেজগুলো আর কি, কোন পেজে বেশি আসা যাওয়া করছে। এখন সবচেয়ে মজার বিষয় হলো আমি যেটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, দেখেন এটা হলো মূলত অর্গানিক সোশ্যাল, অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে অর্গানিক সোশ্যাল, তারপরে আনঅ্যাসাইনড, তারপরে direct, organic shopping, organic search, referral. তো এখানে দেখেন কোনো পেইড মার্কেটিং এর কোনো কিছু নাই, বালাইও নাই, ঠিক আছে? Paid marketing, Google ads, Facebook ads বা কোনো কিছু এই ধরনের কোনো কিছুই নাই, ঠিক আছে? এখানে যে ডেটাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি যে ট্রাফিক অ্যাকুইজিশনটা দেখি, আমার ট্রাফিক গুলো কোথা থেকে আসতেছে, অর্থাৎ আমি এটাই বুঝতে চাইতেছি এই ওয়েবসাইটে কোনো প্রকার এখন পর্যন্ত পেইড মার্কেটিং করা হয় নাই, ঠিক আছে? কোনো পেইড মার্কেটিং করা হয় নাই। তো এখন পেইড মার্কেটিং ছাড়া কিভাবে দেখেন, এখানে দেখেন মানে প্রত্যেকটা টপ রেফারেলে আছে, দেখা গেছে organic social, unassigned design, organic shipping, তারপর অর্গানিক সার্চ। তো সব ট্রাফিক কিন্তু অর্গানিক ওয়েতেই আসতেছে, ডিরেক্ট আনঅ্যাসাইনড, কিছু প্রকার অ্যাসাইন করতে পারতেছে না এরকম আর কি। আর ডিরেক্ট সরাসরি রেফারেল ছাড়া কেউ কেউ সরাসরি লিঙ্কেও ক্লিক করে আসতেছে।
তো দিন শেষে আমার এখানে যাই আসতেছে সবগুলো হলো মানে সব ট্রাফিকই হলো অর্গানিক ট্রাফিক, অর্থাৎ এটাই বোঝাইলাম আপনাদেরকে অর্গানিক ওয়েতেও কিছু করা যায়, ঠিক আছে? এটাই আপনি চিন্তা করতে পারেন। অনেকেই চিন্তা করেন পেইড মার্কেটিং ছাড়া আসলে ড্রপশিপিং করা যায় না, তো এটা আসলে ভুল ধারণা। এটা আপনি অনায়াসেই করতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই স্টোরে আমি আসলে খুব বেশি সময় দিচ্ছি না, সময় দিলে হয়তো বা এখানে অ্যাড টু কার্টের পরিমাণটা বাড়তো বা পারচেজ রেভিনিউটা আরো বাড়তো। তো যেহেতু অর্ডার আসা শুরু করছে, এখন সময় দেওয়া শুরু করবো। ইভেন কি কেউ হয়তো বা ইয়া দিয়ে দিতে পারি যে তুমি এটা ম্যানেজ করো, আমার কয়েকজন লোক আছে এদেরকে দিয়ে স্টার্ট করে দিতে পারি, মার্কেটিং স্টার্ট করে দিতে পারবো। তো এখন কথা হইলো এটাকে আমরা কিভাবে ফুলফিলমেন্ট করব। অর্ডার আসলো, আমার ওয়েবসাইটে আসলো, সাপোজ এই অর্ডারটা আসলো, এখন এই অর্ডারটা আমরা সিজের মাধ্যমে কিভাবে ফুলফিলমেন্ট করবো সেই প্রসেসটা আমরা যদি দেখি, আমরা স্টোর অর্ডারের সিজে ড্রপশিপিং এ চলে গেলাম। সিজে ড্রপশিপিং এ চলে যাওয়ার পরে যে অর্ডারস একটা অপশন আছে, এখানে চলে যাবেন আপনি, ও স্টোর অর্ডারে ক্লিক করে দিবেন, ঠিক আছে? স্টোর অর্ডার, আমি যদি একটু রিফ্রেশ করি, স্টোর অর্ডার চলে আসলাম। তো দেখেন এই প্রোডাক্টে আমার কতটুকু প্রফিট মার্জিন হয়েছে, কি হয়েছে না হয়েছে সবকিছু এখন আমি আপনাদের দেখাবো, কোনো প্রবলেম নেই। এগুলো আসলে কেউ দেখাবে না, ঠিক আছে? আমি আপনাদেরকে মানে ফ্রিতে যেগুলো দেখাচ্ছি সরাসরি ইউটিউবে, এরকম মানে খুব কমই পাবেন, মানে আমার দেখা মতে খুব নাই আর কি। তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে, ওকে। তো এখানে দেখেন আমার order number one zero zero one, আমি যদি আমার এটার সাথে মিলাই ওয়ান জিরো জিরো ওয়ান, ঠিক আছে, এটা মিলে গেছে। তারপরে আমরা যদি আরো দেখি, তারপরে এখানে আমার H H N G G R, আমার ওয়েবসাইট যে H H N G R, হ্যাঁ H H N G G R U C, এটা আমার চলে আসছে। এটা মোটামুটি এই এই স্টোর, কারণ এই ইয়ার সাথে আমার এই সিটের সাথে এই স্টোরটাই কানেক্টেড করা, সুতরাং এখানে অটোমেটিক সিঙ্ক্রোনাইজ হয়েছে এই অর্ডারটা। তো অর্ডার আসার পর আমাদের কাজ কি, তো আসলে একটু দেখি যে প্রফিটে এই অর্ডারটাতে আমাদের প্রফিট মার্জিন কেমন হয়েছে, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে, I hope এখানে দেখেন টোটাল অর্ডার ভ্যালু হলো উনিশ দশমিক চব্বিশ ডলার, আর এই অর্ডারটা আমাকে কিন্তু সবকিছু দিয়ে দিয়েছে তেষট্টি দশমিক নিরানব্বই, দেখছেন তেষট্টি দশমিক নিরানব্বই অর্ডার ভ্যালু ছিল তেষট্টি দশমিক নিরানব্বই, আর এই প্রোডাক্ট প্রাইস হলো নয় দশমিক উনত্রিশ ডলার, নয় দশমিক উনত্রিশ ডলার, আবার দেখেন মানে নয় দশমিক উনত্রিশ সেন্ট, নয় ডলার উনত্রিশ সেন্ট। তারপরে শিপিং কস্ট আছে নয় দশমিক পঁচানব্বই, অর্থাৎ প্রোডাক্ট প্রাইসের থেকে শিপিং প্রাইসটা একটু বেশি হয়ে গেছে, তাই না? তো এই প্রোডাক্টটা কিন্তু আবার আমার ইয়াতে আছে, কি বলে চায়না ওয়্যার হাউসে আছে। আমি আগে একটা ভিডিওতে বলছিলাম ইউএস ওয়্যার হাউস নিতে, বাট চায়না ওয়্যার হাউস নিতে পারবেন যদি আপনার সিজে পকেটটা থাকে। সিজে পকেট কি? C J pocket ordinary, C J packet ordinary যদি থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু সাত থেকে বারো দিনের মধ্যে আপনি কিন্তু ইয়া করতে পারবেন, ডেলিভারি টাইমটা হবে সাত থেকে বারো দিনের মধ্যে। তো এখানে ডেলিভারি প্রাইসটাও কম, সব থেকে কম নয় দশমিক পঁচানব্বই সেন্ট। তো এখানে আরো অনেক কিছু আছে, আপনি আরো বেশি দাম দিয়ে নিতে পারেন, আরো বেশি। দেখেন এখানে ছয় থেকে দশ দিন আছে, সতেরো ডলার চলে যাবে first line, C J packet first line. তো আমার মূলত এটা হলেও আমার চলবে। আবার এই যে আবার আর একটা আছে দেখেন পাঁচ দশমিক নয়, এখানে ইউএসপিএস দিয়ে যদি দেন তেরো তেরো দশমিক ছাপ্পান্ন চলে যাবে, ঠিক আছে। তো এটা আপনি ম্যানেজ করবেন যেভাবে হোক। আপনি যদি মনে করেন আপনি ক্লায়েন্টকে স্যাটিসফ্যাকশন রাখতে চান, দিতে পারবেন, আরো দেন। সিজে প্যাকেট অর্ডিনারি যদি দেন আপনি, সেক্ষেত্রে সাত থেকে বারো দিন লাগবে। তো আমার কাস্টমার এখানে একটা নোট দিছিল, আমি যদি একটু নোটটা দেখি যে আসলে তারা এখানে বলছে যে এই প্রোডাক্টটা তার দরকার। এই দেখেন মানে প্রোডাক্টের প্রাইস হলো তিপ্পান্ন দশমিক নিরানব্বই ডলার আর ওয়ান তিপ্পান্ন দশমিক নিরানব্বই। এখানে দেখেন মানে ইকোনমি শিপিং ফি আছে তার দশ ডলার আমি দিছিলাম। তো আমার দশ ডলার তো কাভার হয়ে গেছে, শিপিং ফি সে কিন্তু আমাকে পরিশোধ করতেছে। দেখছেন আমি কিন্তু জাস্ট ওইখানে আমার ওই স্টোরে আমি রাখছিলাম কি, এখানে দেখেন প্রাইস হলো নয় দশমিক উনত্রিশ, সরি এখানে হলো নয় দশমিক পঁচানব্বই, তারপর আমার পাঁচ সেন্ট কিন্তু এখানে প্রফিট, অর্থাৎ এই শিপিং কস্টটা কিন্তু তার কাছ থেকে আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মানে শিপিং কস্টটা কিন্তু তার কাছ থেকে নিয়ে নিয়েছে, পুরোটাই সে অলরেডি পেড করে দিয়েছে। আমি এটা পে আউট পাবো দুই তারিখে, অর্থাৎ আমি আপনাদেরকে আগে বলছিলাম যে আমি সাত দিন পরে পেমেন্টটা পাওয়া যাবে। তো আমি এখানে তাদের চার্জ টার্জ দিয়ে আমি একষট্টি দশমিক ছিয়ানব্বই পাবো, অর্থাৎ দুই ডলার তারা কিন্তু কেটে নিচ্ছে, তাদের যে চার্জ আছে শপিফাইয়ের যে চার্জ টার্জ আছে এই চার্জ টার্জের জন্য দুই ডলার কেটে নিচ্ছে। তো আমি পাচ্ছি একষট্টি দশমিক ছিয়ানব্বই ডলার, অর্থাৎ একষট্টি দশমিক ছিয়ানব্বই মানে বাষট্টি পাইতেছি। বাষট্টি যদি পাই আমার আমার খরচ হচ্ছে কত, আমি যদি দেখি এখানে আমি বাষট্টি পাইলাম, আমি মনে করেন বাষট্টি পাবো সিক্সটি টু, আর এটাতে আমার খরচ যাবে উনিশ দশমিক চব্বিশ, মাইনাস দিব উনিশ দশমিক চব্বিশ। ওকে, তো দেখেন একটা প্রোডাক্টে only for one product I can earn forty forty two point seventy six, ঠিক আছে। এটা হলো আমার profit, forty two point seventy six হলো আমার প্রফিট। ওকে, সো আমি যদি এটাকে একটু আরো ক্যালকুলেট করি, বিডিটি দিয়ে যদি ইন্টু ইন্টু দিই, এখন আমরা যদি ইন্টু করি forty two point seventy six, আমি যদি ওয়ান টু থ্রি একশো তেইশ টাকা অনলি ওয়ান প্রোডাক্ট সেল করে আমার প্রফিট হচ্ছে পাঁচ হাজার দুইশত উনষাট টাকা। ভাই মানে can you imagine, এগুলো একেবারে রিয়েল টাইম সবকিছু রিয়েল লাইভ দেখাচ্ছে আপনাদের। বলেন আপনাদেরকে একদম লাইভ দেখাচ্ছি, যে লাইভগুলো আপনি মানে এখানে কোনো প্রকার মানে কাটসাট নাই, কোনো কিছু নাই, বুঝতে পারতেছেন? একটা প্রোডাক্টে আপনি কিন্তু প্রফিট নিয়ে জেনারেট করতে পারছেন পাঁচ হাজার টাকা। তাহলে চিন্তা করেন আপনি মানে কি পরিমাণ আর্নিং করার সুযোগ আছে এই ড্রপশিপিং এ, ঠিক আছে। এখন এই প্রোডাক্টটাকে আমরা ক্লায়েন্টের কাছে পাঠাবো, কিভাবে পাঠাবো দেখেন, অ্যাড টু অর্ডার স্পিকিং। তো এখন এখানে সাবমিটিং চলে গেছে, এটা সাবমিট করে দেওয়ার পর এই দেখেন অর্ডার কিপিং এ চলে গেছে। এখানে যাওয়ার পর আমরা জাস্ট এটা দেখবো যে অর্ডার কিপিং এ কয়টা আছে। অর্ডার পিকিং তে ওয়ান, মানে অর্ডারটা আমি গ্রহণ করলাম, ইম্পোর্ট ছিল, এখন অর্ডার পিকিং করলাম। পিকিং করার পর এখানে বিভিন্ন তথ্যাদি ইনফরমেশন আছে, যা যা information, please ship ASAP, I need for this wedding June, জুনের ছয় তারিখ ওয়েডিং এর একটা অনুষ্ঠান আছে, সে এটা একটু দ্রুত চাচ্ছে প্রোডাক্টটা। যাই হোক, আমি এটাকে একটু সাবমিট করি, ঠিক আছে। অর্ডারটা একটু সিলেকশন করতে হবে, মানে এই ঠিকানায় যাবে, যে ঠিকানাটা দিছে এই ঠিকানায় যাবে সবকিছু ওকে। তারপরে submitting in processing, please kindly over wait, ঠিক আছে, do not refresh current page. দেখেন মানে একেবারে আপনাকে সব দেখাচ্ছি কি হইলো, মানে এই অর্ডারটা সাবমিট হচ্ছে, যে সিজের মাধ্যমে সাপ্লায়ারের কাছে অর্ডারটা চলে যাবে। আমি অর্ডার করে দিচ্ছি, এখন আমি তাদেরকে পে করতে হবে। কিভাবে করবো এখন দেখেন, এখানে দেখেন সিজে অর্ডার নাম্বার হলো এটা, আমার অর্ডার নাম্বার ছিল এইটা, shipping method C J packet ordinary, shipping কোথা থেকে হবে, চায়না ওয়্যার হাউস থেকে যাবে, শিপিং ইনফো এই ঠিকানায় চলে যাবে, ঠিক আছে, এই ঠিকানায় চলে যাবে, যে ঠিকানাটা আছে ইউএস এর এই ঠিকানাটাই চলে যাবে। প্রোডাক্ট কি এটা, পিওর কালার সবকিছু ওকে, এ টু জেড ওকে। তারপরে দেখেন মানে আমাদের প্রোডাক্ট কস্ট, আমাদের টোটাল প্রোডাক্ট কস্ট হচ্ছে নয় দশমিক উনত্রিশ, শিপিং কস্ট দেবে নয় দশমিক পঁচানব্বই। টোটাল এই প্রোডাক্টটার কত গ্রাম এ টু জেড আপনি দেখতে পারতেছেন। এখানে যদি আপনার কাছে কোনো কুপন থাকে, সিজের কোনো কুপন থাকে, সেই সিজের কুপনটা ইউজ করবেন, তাইলে প্রাইসটা আরো কমে যাবে আপনার, ঠিক আছে। এগুলো সার্চ করার অপশন আমি দেখাই দেবো কোথায় আপনি সিজের কুপনগুলো পাবেন। এগুলো কিন্তু অনেক সময় কুপন টুপন থাকে, এই প্রাইসটা আরো কমে যায়, নয় দশমিক থেকে দেখা গেছে ছয় দশমিকে চলে আসতে পারে। তো এটা একটা সুবিধা আর কি। হ্যাঁ, আপনি যদি কুপন সার্চ করতে পারেন, কুপনগুলা যদি অ্যাভেলেবেল থাকে এটা হলো বেটার, সবসময় থাকে না, আবার থাকলে কিন্তু আপনার সুবিধা। এখন কি, এখন আমাদের কি করতে অর্ডার কনফার্মেশনটা করতে হবে। অর্ডার কনফার্মেশন করার জন্য আমরা সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিট করার পর এখন দেখেন পেয়েবল অ্যামাউন্ট, আমাদের পেয়েবল কি করতে হবে, উনিশ দশমিক চব্বিশ ডলার আমাকে পে করতে হবে। কিভাবে পে করব আমি দেখাই, এটা আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এই অর্ডারটাকে প্রসেসিং করতেছি, ঠিক আছে। এখন দেখেন এইখানে দেখেন pay pay with C J wallet. আপনার সিজে ওয়ালেটে আমার এই মুহূর্তে যেহেতু এটা নতুন একটা অ্যাকাউন্ট ছিল, তো এখানে আমার কিন্তু সিজে ওয়ালেটে একদম জিরো আছে। অর্থাৎ সিজে ওয়ালেটে অনেক সময় আমাদের যে ব্যালেন্স থাকে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, এই জন্য বলতেছে। তো এখানে আপনি চাইলে এখানে কিন্তু ইয়া নিতে পারবেন, ঠিক আছে, সিজে ওয়ালেটে নিতে পারবেন। তারপরে পেপাল থাকতে, পেপাল থাকলে বেটার, পেপাল দিয়ে আপনি চেক আউট করতে পারবেন। তারপরে পে উইথ কার্ড, ঠিক আছে, পে উইথ কার্ড দিতে পারবেন, আপনার যে কোনো কার্ড দিয়ে পে করতে পারবেন, কালার না দিয়ে করতে পারবেন। তারপরে আপনি দিতে পারবেন পেওনিয়ার দিয়া, যেটা আমাদের জন্য রিলায়েবল, আমরা সবসময় যেটা ইউজ করে থাকি পেওনিয়ার। যদি কার্ড না থাকে, আমাদের নর্মালি কার্ড থাকে, বিভিন্নভাবে কার্ড থাকবে, আপনাদের রেডট পে দিতে পারি, বিভিন্ন কার্ড আমি কিন্তু অলরেডি আপনাদেরকে প্রোভাইড করব, ঠিক আছে।
তো এই কার্ডগুলো আপনি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই কার্ডগুলো দিয়ে আপনি পে করতে পারবেন। আর যদি না পারেন কোনো প্রবলেম নাই, আপনার কাছে পেওনিয়ার থাকবে, পেওনিয়ার দিয়ে সরাসরি আপনি পে করতে পারবেন, ঠিক আছে। তারা কিন্তু we accept বিলি, দেখেন ভিসা, পেপাল, ডিসকভার, তারপর American Express, Master card, J C B, Payoneer, A to Z সকল কিছু কিন্তু তারা সাপোর্ট করতেছে। তো পেওনিয়ার, আপনার পেওনিয়ার লিঙ্ক করে ফেলবেন, দেখবেন এখান থেকে পে করলে just by checking I agree agreement সবকিছু দেওয়ার পর জাস্ট পে করে দিবেন। এই পে করলে কিন্তু আপনার উনিশ দশমিক চব্বিশ ডলার কেটে নেবে। তো আপনাদেরকে একটা কথা বলছিলাম আমি, যেটা হলো যে আপনার কাছে এক থেকে দুইশো ডলার হাতে থাকতে হবে। তো এই যে ফার্স্ট অর্ডার পাইলাম, তো এই যে ফার্স্ট অর্ডারটা আমি পাইলাম, এই অর্ডার পাওয়ার পর আমাকে কিন্তু পে আউট দিবে দুই জুন, দুই তারিখে পাবো। তো এখন এই মুহূর্তে আমি অর্ডারটা যদি তাকে সময় মতো সার্ভ না করতে পারি তাহলে কি হবে, মানে প্রথম সময় মতো যদি সার্ভ না করতে পারি তার অর্ডারটা আমার ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকবে, অথবা ফুলফিলমেন্ট করতে পারবো না, অনেকটা প্রবলেম হয়ে যাবে, তাই না? তো এই যে প্রবলেমটা আমি দূর করার জন্য আমরা কিন্তু চাইলে এটা করতে পারি। প্রবলেমটা দূর করার জন্য কিন্তু আমরা আমাদের হাতে এক থেকে দুইশো ডলার হাতে থাকতে হবে। এখন কি হবে, আমার হাতে যে একশো থেকে দুইশো ডলার থাকবে, এটা থেকে আমি চব্বিশ ডলার দিয়ে বা সরি এখানে উনিশ ডলার দিয়ে আমি পেটা করে দেব। পে করে দিলে সে প্রোডাক্ট পেয়ে যাবে, তার প্রোডাক্ট সে পেয়ে গেল, সবকিছু ওকে। আর এখান থেকে আমার কাছে পে আউট চলে আসবে, এখানে ষাট ডলার বা বাষট্টি ডলার চলে আসতেছে। তো এখানে উনিশ ডলার চলে গেল, আমার বাষট্টি ডলার চলে আসলো। তার মানে কি, দিন শেষে আমার এখানে চল্লিশ বিয়াল্লিশ দশমিক কত ডলার আমার কিন্তু প্রফিট হয়ে গেল। তো এই হলো আসলে ড্রপশিপিং এর মজা, বা dropshipping এ আপনি কিভাবে করবেন পূর্ণাঙ্গ একটা প্রসেস। এর চাইতে সহজ প্রসেস আপনাদেরকে আর দেখানোর নাই। আমি একেবারে আপনাদেরকে একদম একটা লাইভ স্টোরের একদম ফার্স্ট অর্ডার কিভাবে ম্যানেজ করতে হয়, কি করতে হয়, এ টু জেড সবকিছুই দেখাইলাম। তো এখন আপনি চিন্তা করেন যে মানে এটা আপনার জন্য করা উচিত কিনা। তো এখন চিন্তা করেন, আপনি যদি পার ডেতে আপনি আপনার মার্কেটিং স্টার্ট করে পার ডেতে আপনি যদি একটা দুইটা সেলও করেন, মানে আপনার চিন্তা করেন আপনার সব প্রোডাক্টে তো সেম প্রফিট হবে না, কম বেশি হইতে পারে। আপনি প্রোডাক্ট যেরকম চুজ করবেন, আপনার প্রফিট মার্জিন কিরকম নেবেন তার উপর নির্ভর করবে। তো এখন আমি দেখেন মানে প্রায় দ্বিগুণ প্রফিট, অর্থাৎ আমার কিন্তু মাত্র বিশ ডলার এখানে প্রাথমিকভাবে ইনভেস্টমেন্ট লাগতেছে, কারণ এই যে সাত দিন সাত দিন এখন যদি আমাকে ইনস্ট্যান্ট আমাকে পে আউট দিত তাহলে কিন্তু এটাতেই আমি করতে পারতাম। ইনস্ট্যান্ট আমাকে দিবে না, আমাকে সাত দিন ওয়েট করতে হবে, সাত দিন পর আমি পাবো। তো এটার এই অর্ডারের ভ্যালু দিয়ে আমি কিন্তু পরবর্তীতে বাকি কাজগুলো করতে পারবো, বাকি ওয়েবসাইটগুলো ম্যানেজ করতে পারবো, বাকি সব কিছুই করতে পারবো, ঠিক আছে। তো আপনি চিন্তা করেন পার ডেতে যদি আপনি একটা দুটা অর্ডারও যদি আপনি আপনার স্টোরে গেইন করতে পারেন, দিন শেষে মানে মাস শেষে আপনার কি পরিমাণ প্রফিট আসতেছে। তো কেন আপনি এখনো করবেন না, কেন আপনি এই বিজনেসগুলো স্টার্ট করবেন না বলেন? মানে আপনার যে প্রবলেমগুলো, সব প্রবলেমগুলো সলভের জন্য আমার আমার কোর্স তো অলরেডি লঞ্চ করছি।
তো যারা আসলে আসলে বেকারত্ব নিয়ে বসে আছেন, যারা চিন্তা করতেছেন যে না আসলে আমার কিছু একটা করা দরকার, বা অনলাইনে দীর্ঘদিন যাবৎ বিভিন্নভাবে আপনি ইয়া হচ্ছেন, মানে কিছু করতে চাচ্ছেন, তাদেরকে আমি সাজেস্ট করবো অবশ্যই কোর্স এনরোল করেন, দেখেন। মানে ভাই জীবনে একটা কিছু করার জন্য এই জিনিসগুলো একটু সামান্য পরিমাণ ইনভেস্টমেন্ট লাগবেই, আর খুব বেশি ইনভেস্টমেন্ট না, ঠিক আছে, খুব বেশি ইনভেস্টমেন্ট না। এগুলো আপনি চাইলে ম্যানেজ করতে পারবেন যদি আপনার ইচ্ছা শক্তি থাকে যে না আমি এই জিনিসটা শিখতে চাই, এই জিনিসটা আমি শিখতে চাই। কারণ আমি আপনাদেরকে মানে এগুলার ভবিষ্যৎ অলরেডি বিভিন্ন ভিডিওতে আলোচনা করছি, বিভিন্নভাবে দেখাইছি, ঠিক আছে। তো এগুলা মানে কোনো প্রকার মেকিং না, এগুলা কোনো প্রকার এডিটেবল না। আমি আপনাদেরকে যে ভিডিওগুলা দেখাচ্ছি কোনো প্রকার এডিটেবল না, ঠিক আছে, সবগুলো হলো রিয়েল এবং কি লাইভ, লাইভে সবকিছু দেখাচ্ছি, ঠিক আছে, লাইভেই দেখতে পাচ্ছেন, কারণ এখানে কোনো প্রকার এডিটের সুযোগ নাই, আপনি করতে পারবেন না। তারপরে এই যে স্টোরের যে ব্যাক এন্ড, এগুলোও কিছু করতে পারবেন না। তারপরে দেখেন, এই যে দেখেন আমার লোকেশন কি সিজে dropshipping যাবে, এগুলো ইকোনমি, আমার অর্ডার ভ্যালু এগুলো ইকোনমি, সে দশ ডলার দিয়ে কিন্তু সে এ নিচ্ছে, ব্লু নিচ্ছে। তো এগুলো আসলে বিষয় আদি, ঠিক আছে। সে যে কি দিয়ে পেমেন্ট করবেন, ওয়্যার ট্রান্সফার দিয়ে দিতে পারেন, উইচ্যাট দিয়ে দিতে পারেন, আইডিয়াল দিতে পারেন, পিক্স, পেসন। তো আমাদের দরকার কি? আমাদের দরকার পেপাল, পেওনিয়ার আর হলো কার্ড। আমাদের তিনটা জিনিস আমরা ম্যানেজ করব। কি করব? পেওনিয়ার আমাদের আছে অলরেডি অনেকেরই, আর যাদের নাই পেওনিয়ার করে নেব। আর পে উইথ কার্ড থাকবে, কার্ড তো আমাদের দিতেই পারি, আমাদের যে কোনো কার্ড আমরা নিব, আমরা বেশ কয়েকটা কার্ড নেওয়ার ম্যানেজ করার অপশন দেখাবো। তারপরে হলো পেপাল চেক আউট। এই যে পেপাল চেক আউটটা আমরা ইউজ করতে পারি, যাদের পেপাল আছে পেপাল চেক আউট দিয়ে পেপাল পেমেন্ট করবেন, যাদের কার্ড আছে কার্ড দিয়ে করবেন, পেমেন্ট দিয়ে করবেন। আমাদের টার্গেট হলো এখানে উনিশ ডলার তাকে পে করে দেবো, দেন সাত দিন পর আমার কাছে যে ছয়চল্লিশ ডলার আসবে বা বিয়াল্লিশ ডলার আমার প্রফিট থাকবে। এখান থেকে যে প্রফিট এটা আসবে সে আমার কাছে কিন্তু এই পেমেন্টটা চলে আসতেছে। তো এই হলো প্রসেস। এই প্রসেসে যদি আপনি আপনার বিজনেসগুলো স্টার্ট করতে পারেন, I hope as soon as possible আপনার খুব ভালো একটা বিজনেস স্টার্ট হবে। ইভেন কি আপনি চাইলে যখন আপনার একটা বিজনেস দাঁড় হয়ে যাবে, আর দুই তিন দুই চার মাস পর আপনি আপনার আরো বিজনেস স্টার্ট করতে পারবেন। ইভেন কি কাউকে আপনি হায়ারও করতে পারবেন, ঠিক আছে। হায়ার করে তাকে সম্পূর্ণ কাজগুলো প্রসেস করবেন, দেখবেন অটোমেশন হয়ে গেছে, অটোমেশন হয়ে যাবে সবকিছু। জাস্ট আপনি আপনার কার্ড দিয়ে সময় মতো জাস্ট পে পেমেন্ট পে টে করে দিলেন, আর দেখবেন আপনি জাস্ট প্রফিট শেয়ার করতেছেন। যাই হোক, ভালো থাকেন। কথা হচ্ছে পরবর্তী আরো এক এপিসোডে। আর কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, কারণ এটা দেখানোর অনেক ইয়া ছিল আপনাদের, অনেকেই কমেন্টও করছিলেন আমাকে যে ভাই এই স্টোরে যদি আপনার ফার্স্ট অর্ডার আসে আমাকে দেখাবেন, আমাদের দেখাবেন। সো আমি সেটা আপনি ওই দিনই বলেছিলাম যে আমি আমার এই স্টোরে ফার্স্ট অর্ডার যখন আসবে, ইভেন কি কোন চ্যানেল থেকে পাইছি এটা তো দেখাইলাম, আর কি বলবো ভাই, মানে এগুলো অর্গানিক, ঠিক আছে, organic social, organic shipping, organic, just এটাতে কি করা, আপনার গুগল মার্চেন্ট সেন্টারটা অ্যাপ্রুভাল করা, ঠিক আছে। হ্যাঁ, এখানে গুগল মার্চেন্ট যেটা আছে, গুগল মার্চেন্ট অ্যাপ্রুভাল করা আছে, এটা নিয়ে কাজ করছিলাম প্রথমেই।
এখনো কোনো প্রকার বিজ্ঞাপনে যায় নাই। তো এখান থেকে আমার বিজ্ঞাপনে যাব, এখন যাব, এখান থেকে যদি আমার দশটা অর্ডার যখন সার্ভ হয়ে যাবে না, তখন দেখবেন আমার হাতে এই স্টোর থেকেই কিছু একটা মানে ইয়া চলে আসতেছে, আর্নিং চলে আসছে, আসলো। আসার পর কিন্তু আমি কি করব, এখান থেকে আমি ইনভেস্টমেন্ট করতে পারবো। হ্যাঁ, মার্চেন্ট, দেখেন মাত্র দুইটা ক্লিকস আসছে, এগুলো হলো অর্গানিক ক্লিক, এখানে কোনো প্রকার বিজ্ঞাপন আমি দিই নাই। দেখেন এখানে অ্যাড অ্যাকাউন্টও অ্যাড ক্যাম্পেইন নাই, দেখছেন? যে অনেকেই চিন্তা করবেন যে না ভাই মনে হয় বিজ্ঞাপন চালাচ্ছেন, এখানে এখানে কোনো অ্যাড ক্যাম্পেইন নাই, মানে অ্যাড অ্যাকাউন্টও কানেক্টেড না। দেখছেন এখানে লিঙ্ক টু গুগল বলতেছে তুমি আমাকে লিঙ্ক করো, এখনো গুগল অ্যাডভার্টাইজের অ্যাকাউন্টই অ্যাড করে নেই। সুতরাং বুঝতে পারতেছেন এখানে দেখেন অর্গানিক ওয়েতে মানে এখানে ট্রাফিক আসছে, কিছু অর্গানিক ওয়ে ট্রাফিক আসছে। যদি আমরা দেখি সামারিটা দেখি, এখানে আমাদের ইমপ্রেশন দেখবো, ক্লিক দেখতে পারবো কিছু, মাত্র দুইটা ক্লিকস আসছে, অর্গানিক ক্লিকস, একটা অর্গানিক, এখানে অর্গানিক ক্লিক। তো এখানে আমরা যদি দেখি কেমন ইমপ্রেশন আসছে, এগুলো আসলে একটা সময় যখন র্যাঙ্ক করে যাবে আপনার মানে অর্ডার কি পরিমাণ অর্ডার হবে চিন্তা করতে পারবেন না, ঠিক আছে, হিউজ পরিমাণ। তো র্যাঙ্ক করাইতে হবে, একটু সময় দেই দেওয়া লাগবে, সময় দেওয়া লাগবে। মাত্র পঁচাশিটা ইমপ্রেশন আসছে, ঠিক আছে, পঁচাশিটা ইমপ্রেশনের মধ্যে অর্গানিক ট্রাফিক থেকে ইমপ্রেশন এলো মার্চেন্টের মাধ্যমে, ঠিক আছে। তো এখন এটা নিয়ে কাজ করতে হবে, কাজ করবেন আপনি এসইও টিসিও নিয়ে কাজ করবেন, আমি তো সব দেখাবোই। তাইলে দেখবেন যে এখান থেকে ভালো পরিমাণ একটা ট্রাফিক আসতেছে, ভালো পরিমাণ সেল জেনারেট হচ্ছে, ঠিক আছে। তো এই হলো প্রসেস, বিস্তারিত প্রসেস অলরেডি আপনাদের দেখাইলাম। তো সার্বিক ডিসিশন আপনার, ভালো লাগলে অবশ্যই কোর্সে জয়েন করতে পারেন। আমি আপনাদেরকে দেখাবো আসলে কিভাবে এইরকম একটা স্টোর ক্রিয়েট করবেন, সিজিতে যাবেন, যা যা করার সব প্রসেসই থাকবে, ঠিক আছে। ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।